হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। তো রেসিপিটা আমি কি করে করছি সেটাই তোমাদেরকে বলছি। তো দেখো, ফার্স্টে আমি তেলটা গরম করে জিরে আর একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজটাকে দিলাম তেলে, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি ভালো করে লাল করে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে প্রথমে। তো পেঁয়াজটা ভাজার পরে আদা রসুন ভালো করে ভেজে নিয়ে আদা রসুন পেস্টটা দিতে হবে। তো আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে। এরপরে আদা রসুন পেস্ট দিচ্ছি। তারপরে এটাকে দিয়ে ভালো করে একটু কষাচ্ছি, কষাতে হবে ভালো করে। পেঁয়াজ আর আদা রসুনটা ভালো করে কষালে তোমার আদা রসুনের যে কাঁচা মশলার গন্ধটা সেটা চলে যাবে। তো তাই জন্য ভালো করে কষাতে হবে। তো কষানোর পরে আমি দেখো আমি সব মশলা দিয়ে দিয়েছিলাম। তোমার জিরে, এখন আমি জিরের গুঁড়ো দিচ্ছি। এর আগে আমি লঙ্কার গুঁড়ো, তারপর তোমার হলুদ সব দিয়ে দিয়েছিলাম। এখন আমি জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে আবার কষাচ্ছি। এবারে নুন দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে কষাচ্ছি, কষাতে হবে। তারপর একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে একটুখানি কালারটা আসবে, তার জন্য আমি চিনিটা দিয়েছি। আমি অত ভালো রান্না পারি না, তাও আমি যেমন পেরেছি সেরকমই করার চেষ্টা করেছি। একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একটু মশলাটাকে ভালো করে কষাচ্ছি। যেহেতু আমি লোটে মাছটা কাঁচাই করছি, তো তাই জন্য ভালো করে মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি।
দেখো ফ্রেন্ড, আস্তে আস্তে তেল বেরোচ্ছে মশলাটা থেকে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে ঢাকনাটা তুলে নিয়েছি। মশলাটা আমার ভালো করে মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, লোটে মাছগুলো। লোটে মাছগুলো দিয়ে ভালো করে লোটে মাছটার সাথে মশলাগুলো মিক্সড করে নিচ্ছি। আস্তে আস্তে এটাকে পুরো ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তোমার যে লোটে মাছের যে জলটা আছে সেটা মানে আস্তে আস্তে মানে শুকাতে হবে। আস্তে আস্তে জলটা আরও বেরোবে লোটে মাছটা দিয়ে। যখন তোমার লোটে মাছের জলটা হালকা শুকিয়ে যাবে পুরোটা, দেখো কতটা জল বেরিয়েছে মোটামুটি। লোটে মাছটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে জলটা বেরিয়েছিল। এখন অনেকটাই জল আছে, পুরো জলটাকে টানিয়ে ফেলতে হবে। পুরো জলটাকে টানিয়ে ফেলে পুরো ঝুড়ো করে নিতে হবে লোটে মাছটা, মানে যাতে একটু জল না থাকে। জলটা যখন পুরো টেনে যাবে তখন ভাববে যে হয়ে গেছে লোটে মাছটা। তো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। দেখো ফ্রেন্ড, এখন জলটা শুকায়নি, জলটা শুকিয়ে নিক। জলটা পুরো শুকিয়ে গেছে, একটু জল নেই। লোটে মাছটা পুরো ঝুরো ঝুরো হয়ে গেছে, হালকা হালকা জল আছে। তো আমাদের লোটে মাছটা রেডি হয়ে গেছে। দেখো, তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে বলো। বাই।